ইমাম মালেক ইবনে আনাস রহমাতুল্লার সংক্ষিপ্ত জীবনী জেনে নেব। ফিকে ইসলামী সংকলন ও মাযহাব প্রবর্তন করে যে সকল ব্যক্তিত্ব মুসলিম উম্মাহকে সঠিক পথের দিশা দিয়েছেন ইমাম মালেক ইবনে আনাস রহমাতুল্লাহ তাদের মধ্যে অন্যতম। হিজরি প্রথম শতাব্দীর শেষ দিকে শিয়া ও খারেজিদের আকিদাগত দ্বন্দ্ব ও মুতাজিলাদের যুক্তিবাদী মতবাদে সর্বসাধারণ যখন বিভ্রান্ত হয়ে পড়েছিল, ঠিক সেই মুহূর্তে একজন মহামনীষীর আগমন ঘটে ইমাম মালেক রহমাতুল্লাহ। ওনার পিতার নাম আনাস, উপনাম আবু আবদুল্লাহ। নসবনামা ইমাম মালেক ইবনে আনাস ইবনে মালেক ইবনে আবু আমের রাদিয়াল্লাহ। ইমাম মালেকের প্রপিতামহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবী ছিলেন। তিনি বদর ছাড়া বাকি সকল যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলেন। ইমাম মালেক রহমাতুল্লাহ এর জন্ম। ইমাম মালেক রহমাতুল্লাহ তিরানব্বই অথবা চুরানব্বই মতান্তরে পঁচানব্বই হিজরি মোতাবেক সাতশো পনেরো খ্রিস্টাব্দে খলিফা ওয়ালিদ ইবনে মালেকের শাসনামলে মদিনায় এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। ইমাম মালেক রহমাতুল্লাহ এর শৈশবকাল অতিবাহিত হয় জন্মভূমি মদিনাতেই। এই সময় তিনি মাতা আলেয়া বিনতে শরীফের পরম স্নেহে শিক্ষানুকূল পরিবেশে বেড়ে উঠতে শুরু করেন। ইমাম মালেক রহমাতুল্লাহ এর শিক্ষাজীবনের শুভসূচনা মাতা আলেয়া বিনতে শরীফের কাছে। তার পিতা, পিতামহ ও পিতৃব্য সবাই প্রখ্যাত মুহাদ্দিস ছিলেন। সেই সুবাদে বাল্যকাল থেকেই তিনি তাদের নিকট হাদিস শাস্ত্রের শিক্ষা লাভ করেন। প্রাথমিক শিক্ষা সমাপনান্তে তিনি হাদিস শাস্ত্রে উচ্চতর জ্ঞান অর্জনের মনোনিবেশ করেন। এই সময় তিনি প্রখ্যাত মুহাদ্দিস আব্দুর রহমান ইবনে হরমুজ রহমাতুল্লাহ এর নিকট হাদিস অধ্যয়ন করেন। তিনি বহু সংখ্যক ওস্তাদের নিকট থেকে হাদিস শিক্ষা লাভ করেন। তাদের অন্যতম হলেন ইমাম জুহরি, নাফে, ইবনে জাকওয়ান, ইয়াহিয়া ইবনে সাইদ, মোহাম্মদ ইবনুল মুনকাদির, হিশাম ইবনে ওরওয়া, জায়েদ ইবনে আসলাম প্রমুখ। ইমাম মালেক রহমাতুল্লাহ হাদিস শাস্ত্রে পণ্ডিত অর্জনের পরপরই তিনি ফিকাশাস্ত্র চর্চা শুরু করেন। হিজাজের প্রখ্যাত ফকি রবিয়াতুর রায় রহমাতুল্লাহ এর নিকট ফিকাহ শাস্ত্র অধ্যয়ন আরম্ভ করেন। এছাড়া তিনি তৎকালীন মদিনার সাতজন বিখ্যাত ও বিশিষ্ট ফকি এর নিকট ফিকা শাস্ত্র অধ্যয়ন করেন। ইমাম মালেক রহমাতুল্লাহ অসংখ্য শিক্ষকের নিকট জ্ঞান অর্জন করেন। শাহ অলিউল্লাহ রহমাতুল্লাহ তার ওস্তাদের সংখ্যা চুরানব্বই জন উল্লেখ করেছেন। আল্লামা জালাল উদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ তার হাদিসের ওস্তাদের সংখ্যা লিখেছেন নয়শো জন। হাদিস ও ফিকা শাস্ত্রের জ্ঞান অর্জনের পর তিনি দারচ ও ফতোয়াদানে আত্মনিয়োগ করেন। মসজিদে নববীতে বসেই তিনি শিক্ষা দান করতেন। মিশর ও আফ্রিকাসহ দূর দূরান্ত থেকে লোকজন এসে তার নিকট হাদিস শিক্ষা লাভের জন্য ভিড় জমাত।
ইমাম মালেক রহ এর ছাত্রবৃন্দ। দূরদূরান্ত থেকে হাজার হাজার ছাত্র এসে তার নিকট হতে হাদিস ও ফিকহের দার্স নিতেন। তার উল্লেখযোগ্য কয়েকজন ছাত্র হলেন ইমাম শাফিঈ রহমাতুল্লাহ, আব্দুর রহমান ইবনুল মোবারক, ইমাম জুরাইজ আল আউজাই প্রমুখ। ইমাম মালেক রহমাতুল্লাহ এর মুয়াত্তা কিতাব সংকলন। হাদিস সংকলনের ইমাম মালেক রহমাতুল্লাহ এর ভূমিকা অতুলনীয়। বিশ সহস্রাধিক হাদিস থেকে পরীক্ষা নিরীক্ষা করে মাত্র সতেরোশো কুড়িটি হাদিসের সমন্বয়ে প্রথম হাদিস সংকলন করেন। বস্তুত মুয়াত্তা কিতাব প্রণয়নের পর তার খ্যাতি চতুর্দিকে ছড়িয়ে পড়ে। ইমাম মালেক রহমাতুল্লাহ এর মাযহাব প্রতিষ্ঠা। ইমাম মালেক রহমাতুল্লাহ এর শিষ্যবর্গ তার ফতুয়ার মাসালা ও গবেষণা কর্ম সম্মুখে একত্র করে ফিকহি মালেকি নামে অভিহিত করেন। চার মাযহাবের মধ্যে এটি অন্যতম। মক্কা, মদিনায়, হেজাজ ও মিশরের বহু লোক তার মাযহাবের অনুসারী। ইমাম মালেক রহমাতুল্লাহ এর ইন্তেকাল। জাতিকে একটি গৌরবোজ্জ্বল দিকনির্দেশনা উপহার দিয়ে ছিয়াশি বছর বয়সে একশো উনআশি হিজরিতে ইন্তেকাল করেন। মদিনার জান্নাতুল বাকিতে তাকে সমাহিত করা হয়।